Hello and welcome. আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই ক্লাসে আপনারা জানবেন বাংলাদেশের জেলা ও বিভাগ সম্পর্কে, বাংলাদেশের বিভাগ কয়টি ও কি কি, পাশাপাশি কোন বিভাগে কয়টি জেলা সেই সম্পর্কেও জেনে নেবেন। So let's begin. বাংলাদেশ পরিচিতি, জেলা ও বিভাগ। বাংলাদেশের বিভাগ সংখ্যা আটটি। ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগ, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, সিলেট বিভাগ, রংপুর বিভাগ এবং ময়মনসিংহ বিভাগ। চলুন জেনে নিই কোন বিভাগে কয়টি জেলা। ঢাকা বিভাগে রয়েছে তেরোটি জেলা, চট্টগ্রাম বিভাগে রয়েছে এগারোটি জেলা, রাজশাহী বিভাগে রয়েছে আটটি জেলা, খুলনা বিভাগে দশটি জেলা, বরিশাল বিভাগে ছয়টি জেলা, সিলেট বিভাগে চারটি জেলা, রংপুর বিভাগে আটটি জেলা এবং ময়মনসিংহ বিভাগে চারটি জেলা। সো জেলার সংখ্যা যোগ করে দেখতে পারেন চৌষট্টিটা হয় কিনা।